Beautiful, so elegant, just looking like a wow. তুমি কোথায় যাচ্ছ বের করতে পাপা মামার সাথে? ফার্স্ট টাইম। ও বাবা জল খাচ্ছে একা একা, একা একা জল খেতে শিখেছো তুমি। চলো যাওয়া যাক তাহলে, কোথায় যাচ্ছি আমরা?
তো ফুল ফ্যামিলি মিলে আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি হচ্ছে সানার একটা ছোট্ট পিপির মায়ের বার্থডে অ্যাটেন্ড করতে। তো আমরা মোটামুটি বেরিয়ে পড়েছি তিনজন মিলে। আর এদিকে সানা বসে পড়েছে পাপার গাড়ির পিছনে, মানে আমাদের দুজনের মাঝখানে। আর সানা কিন্তু বেশ চারিদিকে তাকাতে তাকাতে যাচ্ছে আর এনজয় করতে করতে যাচ্ছে। আর ওইদিকে যে সানার ছোট্ট পিপির কথাটা বললাম, সেই ছোট্ট পিপি কিন্তু সানার থেকে অনেক ছোট। তো চলো তোমাদেরকে দেখানো যাক সেই ছোট্ট পিপিকেও, আর সানা গিয়ে ওখানে কি রিয়্যাক্ট করে সেটাও দেখানো যাক। আর আলটিমেটলি চলে এসেছি সেই বাড়িতে যেখানে নিমন্ত্রণ। এটা আসলে আমার এক মামা শ্বশুর বাড়ি হয়, তো সেখানটায় চলে এসেছি। তো চলো ওপরে গিয়ে দেখানো যাক।
দেখেছো ছোট্ট পিপি?
হ্যাঁ বসো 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 বস এখানে বস বসো বসো শোনো একবার বসো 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 হ্যাঁ বসো।
হ্যাঁ গজরাচ্ছে শুয়ে শুয়ে। তোমার ছোট্ট ভাইজি ডিনার কমপ্লিট করে এসেছে, বুঝলে? দেখেছো পিপিকে? দেখেছো তুমি? হ্যালো করে দাও একটু, একটু হাই পিপি বলে দাও দেখি।
এরকম হবে
খুশি একটু একটু ফ্রেন্ডশিপ করে নাও, ছোট্ট পিপি তো, একটু ফ্রেন্ডশিপ করে নাও।
এইটা না খুলতে হবে, পেপার মধ্যে খুলতে হবে।
হুম, প্যাসিফায়ার মুখে নিয়ে কথা বলছে তোমার সাথে, দেখেছো? দেখো ডাকছে তোমাকে, ওই দেখো ডাকছে। তুমি একটা কিসি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও, চুমু দিয়ে দাও, মুয়া করে দাও।
কি নরম হয়ে গেল?
এতক্ষণ পরে বলতে পারছো, মুখে ছিল বলে বলতে পারছিল না। জল খাবে? পিপি চলে এসছে।
খুব জ্বালাতন করো বাচ্চাদের। এই দুষ্টুমি করছে না, একদম পচা।
তুমি এটা কই?
শুধু এসে গাল টাল টিপে দেয়, আমাদের ভাল লাগে না।
জেম্মা ঠিক আছে তুমি ওখানে?
এই আমাদের বিনুনিটা কোথায় গেল? বিনুনিটা
গুন্ডি কোথায় জানলায় উঠে গেছে গুন্ডি। দেখো ছোট্ট পিপি কত সুন্দর জামা পরে এসছে।
মন খারাপ হবে। এখনকার বাচ্চারা সবাই রোগা।
ওই দেখো পিপি ঠাম্মি বসে গেছে কেক কাটিং করতে, দেখেছো?
বাপজে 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 করে বসো, সোজা করে বসো, শুয়ে পড়েছো।
এই দেখো, এই যে বসো বসো বসো, বসবে না, এ কি বসবে না।
এই কি ব্যাপার?
আরে ওদের নিয়ে আসেন, আমরা তো কেনাকাটা করতে এসেছিলাম। ওই দিদার ঘরে একটা জিনিস ছিল নিতে এসেছিলাম। আর ছোট
পাপা
কাটবো এবার।
হ্যাঁ, ওটা হয়ে যাক, এবার কেকটা কাটো।
নেবাবো কি করে এত দূর গিয়ে, মেয়ে রয়েছে কোলে।
ফুদিয়ে দাও ওখান থেকে, নেমে যাবে।
ব্যাস।
হ্যাঁ।
বাহ, চলো।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday dear Mampi. পুরো ওদের গায়ে যেন না লাগে বেশি, দেখো চোখে গেলে কিন্তু চোখ জ্বালা করবে।
ও কেক
কি করছো তুমি? কি করছো? ওর লাগবে কিন্তু বেশি, ওকে আদর করতে হবে না তোমার।
বকে দিচ্ছে।
ও সরে যাচ্ছে, মুখে দেয় না মা।
এসছে।
পাশে কোল্ড ড্রিঙ্কস দেবো না জল দেবো?
দুজন কি সুন্দর দুজনের সাথে খেলা করছে।
মাংস দিও না, মাংস দিও না, একটু ঝোল দাও।
করে দাও, টাটা করে দাও ছোট্ট পিপি। তারপর দিকে মাসি ঠাম্মি সবাইকে টাটা করে দাও, আমরা বাড়ি যাই। বলে আমরা কত মজা করলাম এখানে এসে।
তুমি আবার আসবে?
হ্যাঁ।
ওটা নেবে তুমি? নিয়ে যাও, নিয়ে যাও তো, ওটা নিয়ে যাও।
ভাবছে আমার বাড়ি প্যাসিফায়ারটার মতন দেখতে। ও নিতে হবে না, ও মুখে থাক, ওটা কেড়ে নিতে হবে না, ও থাক, ওর মুখে দিয়ে দেওয়া থাক, তুমি চলো।
বাবু সোনা,
টাটা সবাইকে।
আবার কালকে দেখা হবে।
তো সবাইকে টাটা বাই বাই করে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি ওখান থেকে, তার কারণ তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, গিয়ে ঘুমাতে হবে। কাল সকালবেলা সানার আবার এক জেম্মার সাধের অনুষ্ঠান আছে, সেখানে যাওয়ার ব্যাপার আছে। আর সানাকে এখানে সোয়াডল দিয়ে ভালো করে আমি জড়িয়ে নিয়েছি, কারণ বাইরেটা ঠান্ডা রয়েছে, খুসখুস করে উনি আবার কাশছিলেন সেই কারণে। তো যথারীতি আমরা ঘরের মধ্যে ঢুকে গেছি, আর এদিকে আমরা লিফটে করে আমাদের ফ্লোরে চলে গেলাম। আর এখানে রোমিও তো মোটামুটি পাগল হয়ে গেছে আমাদেরকে দেখে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.